চলে আসলো আমাদের মাঝে মহররম মাস। মহররম মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাস। এই মাস অত্যন্ত ফজিলতময়, গুরুত্বময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে তার নিজের মাস বলে বিশেষ মর্যাদা সম্পন্ন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহররম মাস দ্বারাই আরবি মাসের শুরু করেছেন। আরবিতে 12টা মাস রয়েছে, এর ভিতরে প্রথম মাস হচ্ছে এই মহররম মাস। মহররম মাস অন্য মাসের তুলনায় অনন্য ফজিলতময়, কারণ এই মাসেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সৃষ্টি করেছিলেন। এই মাসেই তিনি আবার কিয়ামত সংগঠিত করবেন। এ মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অনেক বড় বড় কাজগুলো করেছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাবনায় হিজরি বছরের প্রথম মাস হিসাবে এটাকে সাব্যস্ত করা হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে চারটা মাস নিষিদ্ধ, এর চারটি মাসের একটি মাস হলো এই মহররম মাস। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এটি ধারাবাহিকভাবে এই মাসগুলো হলো যেগুলো হারাম, জিলকদ, জিলহাজ ও মহররম। আরেকটি হলো রজব মাস। সম্মানিত দর্শক ও শ্রোতা, জামাদিউস সানি এবং শাবান মাসের মধ্যবর্তী মাস, রমজানের আগের মাস, এই মাসগুলো হলো হারাম মাস। বুখারী শরীফের হাদিস শরীফে এই বিষয়টা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। ও অনেক অপরিহার্য এই মাসকে সম্মান করা। এই মাসকে আমরা রোজা রেখে সম্মান করতে পারি, এই মাসে বেশি বেশি আমল করে আমরা সম্মান করতে পারি। আমরা যদি এই মাসকে মর্যাদা সম্মান দেখাতে চাই, তাহলে এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন কোনো রক্তপাত করা, যুদ্ধ বিগ্রহ যেন না করা হয়। এটা মুমিনের প্রথম একটি গুরুত্বপূর্ণ কাজ। পাপাচারে যাবতীয় পাপাচারগুলো, অশ্লীলতা, খারাপ কাজ, অশ্লীলতা হানি, মানুষের সাথে খারাপই করা, সমস্ত পাপাচারগুলো থেকে এই মাসে হেফাজত থাকাটাই হচ্ছে আল্লাহর কাছে কাম্য। পাপাচার মুক্ত থাকার মাস হচ্ছে এই মাস মহররম। মহররম শব্দটা হারাম থেকে এসেছে, যেটার অর্থই হলো হারাম বা নিষেধ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 36 নম্বর আয়াতে নিজেই এরশাদ করেছেন, এ মাসের মধ্যে তোমরা নিজেদের প্রতি কোনো জুলুম করো না, নিজেদের প্রতি কোনো অত্যাচার করো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে অত্যাচার বলতে বোঝানো হয়েছে যে তোমরা কোনো পাপাচারের কাজকর্মে তোমরা জড়িয়ে পড়ো না। এই মাসে আমাদেরকে কি করতে হবে? এই মাস সওয়াব প্রতিযোগিতার লেগে যেতে হবে, ভালো কাজের প্রতিযোগিতা লেগে যেতে হবে। নামাজ, রোজা, আমল, দান, সদকা ইত্যাদি কাজে আমাদেরকে একটু বেশি করে লেগে যেতে হবে, কারণ এই মাসটা মহররম, সম্মানিত মাস। এই সম্মানিত মাসকে আমাদের সম্মানিত করতে গেলে আমলের প্রতিযোগিতা আমাদের অবশ্যই অবশ্যই করা উচিত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, এই মহররম মাস হচ্ছে শাহরুল্লাহ বা আল্লাহর মাস। মুসলিম শরীফের হাদিস শরীফে কিন্তু এসেছে। এখন প্রশ্ন হলো, মহররম মাসে আপনি রোজা কয়টি রাখবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হলো মহররম মাসের রোজা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আফদালুস সিয়ামি বা'দা রমাদান সিয়ামু muharram, মুসলিম শরীফের হাদিস শরীফে রয়েছে। রমজান মাসের পরে সবচাইতে উত্তম রোজা হচ্ছে এই মহররম মাসের রোজা। তাহলে মহররম মাসের আপনি কয়টি রোজা রাখবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন রমজানের পরে, এটা হলো এই মহররম মাসে অধিক পরিমাণে রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে এই মহররম মাসে তিনি রোজা রাখতেন। আপনিও রোজা রাখতে পারেন। কিভাবে আপনি রোজা রাখবেন? আপনি প্রথম মহরমের রোজা রাখতে পারেন, সোমবার বৃহস্পতিবারের রোজাটা অবশ্যই রাখতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্টিনিউ এই রোজাগুলো রাখতেন। কেন রাখতেন? ফিহি বুলিতু ওমা উনজিলা আলাইয়া, রাসূল নিজে বলেছেন এই দিনে আমি জন্মগ্রহণ করেছি, সোমবারের কথা বলা হচ্ছে, এই জন্য আমি রোজা রাখি, তোমরাও রোজা রাখো। আর বৃহস্পতিবার আমি চাই আমার আমলটা যেন আল্লাহর কাছে রোজা রাখা অবস্থায় পেশ করা হয়, কারণ বৃহস্পতিবার সাপ্তাহিক আমলটা আল্লাহর কাছে রোজা রাখা অবস্থায় পেশ করা হয়। এজন্য সোমবার এবং বৃহস্পতিবার নিয়মিতই রোজা রাখা উচিত। আর মহররম মাসে অবশ্যই অবশ্যই এটা করা উচিত। আর মহররম মাসের শ্রেষ্ঠতম একটি দিন হলো আশুরা। এই আশুরার দিনে কি না হয়েছিল? আশুরার দিনে পৃথিবী সৃষ্টি হয়েছিল। মুসা আলাইহিস সালাম, নবীগণ, ঈসা আলাইহিস সালাম সহ সমস্ত নবীগণ নিষ্কৃতি পেয়েছিল এই দিনে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দিনটা খুবই বরকতময়, খুবই বরকতময় এবং ফজিলতময়। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদেরকে এই দিনে শহীদ করা হয়েছিল। এমনিভাবেই আমরা এই দিনে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের কথাই, রোজা রাখার কথাই কিন্তু আমরা বিভিন্ন হাদিস শরীফে পেয়েছি। ওমান সামা আশুরা মিনাল muharram উতিয়া থাওয়াবা আশারা আলাফিন শাহিদিন থাওয়াবা আশারাতি আলাফিন হাজ্জিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মহরমের আশুরার দিনে রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10,000 শহীদের সওয়াব দিবে, 10,000 হাজির সওয়াব তার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়াও আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনে অসংখ্য গুনাহ, অসংখ্য মানুষকে গুনাহ মাফ করে দেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন রোজা বিষয়ে, মান সামা ইয়াউমা আশুরা কাতাবাল্লাহু লাহু ইবাদাতা সিত্তিনা সানাতান বিসিয়ামিহা ওয়া কিয়ামিহা। যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 60 বছর রোজা রাখা এবং রাত জাগরণ করা সওয়াব তার আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু লিখে দিবেন। সুতরাং আমরা কিন্তু এই আশুরার দিনে রোজাটা অবশ্যই রাখতে পারি। দুটা রোজা রাখতে হবে। হয়তো আমরা 9 এবং 10 তারিখে রোজা রাখবো, নতুবা 10 অথবা 11 তারিখে আমরা রোজা রাখবো। এই দুটা রোজা কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই আমি মনে করি এটা ফরজের মতোই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি এটাকে গুরুত্ব দিতেন, সাহাবা একরাম থেকে এই রোজা রাখার বিষয়ে কিন্তু বলেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রশ্ন হলো, এই মহররম মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন, মাস জুড়ে আমাদের তওবা ইস্তিগফার করা উচিত। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পারতেন তাহলে সমস্ত পুরো জাতিকেই ক্ষমা করে, যদি চাইতেন উনি আল্লাহ পাক আমি ক্ষমা করে দেবো সমস্ত জাতিকে, এই মহররম মাসে ইচ্ছা করলে তিনি ক্ষমা করে দিতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইজ্জত এবং জালালিয়তের একটি মাস হচ্ছে এই মাস। কারণ নবী এবং রাসূল সহ বিভিন্ন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে ক্ষমা করে দিয়েছিলেন। ভবিষ্যতেও এই দিনে আশুরা বা মহররম মাসে কিন্তু আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। তিরমিজি শরীফের হাদিস শরীফে এই বিষয়টা কিন্তু এসেছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপরে আমাদেরকে এই মাসে ত্যাগ এবং তিতিক্ষার, আমাদের কুরবানির শিক্ষা নিতে হবে। কিভাবে? যে তিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, শির দেগা নেহি দেগা মামা, আমার মাথা দিয়ে দিব কিন্তু ইসলামের বিজয়ের ঝান্ডা আমি দিতে পারবো না। এছাড়াও এই মহররম মাসে রোজাদারকে আপনি বিভিন্ন কিছু পান করাতে পারেন, ইফতার করাতে পারেন। ইফতার করালে কি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওমান আফতারা মুমিনান লাইলাতা আশুরা ফাকান্নামা আফতারা ইনদাহু জামিআ উম্মতি মুহাম্মাদিন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশবা বুতুনাহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিন মুমিনকে ইফতার করাবে সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত উম্মতকে পেট ভরে ইফতার করালো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে কি পরিমাণ ফজিলত আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি। এই মহররম মাসে আমাদের কিছু বর্জনীয় কাজ আছে, বিশেষ করে এই আশুরার দিনে আমাদের কিছু বর্জনীয় কাজ আছে। এগুলো হলো তাজিয়া মিছিল, হ্যাঁ, কাল্পনিক আপনার কবর বানিয়ে তাজিয়া মিছিল করা এটা কিন্তু উচিত নয়। হাই হুসেন হাই হুসেন বলে রক্তাক্ত করা এটা নির্দয়, একটা নির্মমতা ছাড়া আর কিছু নয়। এটার মাঝে ইসলামের সাথে এটার কোনো রকম সম্পর্ক নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আমরা আজকে এই আশুরা এবং এই আমাদের মুহররমের ফজিলত নিয়ে আলোচনা শুনলাম। যে কথাটা আমরা শেখ বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি থেকে আমরা এখন বলবো, সেটা হলো যে ব্যক্তি মুহররমের প্রথম রাতে 4 রাকাত নফল নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর 11 বার সূরা ইখলাস পাঠ করবে এবং সালাম ফিরিয়ে বলবে সুবহুন কুদুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ মাফ করবেন, অসংখ্য পুণ্য দান করবেন। আমরা সালেহ নামক গ্রন্থে এই বিষয়টা কিন্তু এসেছে। আপনি মহরমের প্রথম রাতে, মহরমের চাঁদ দেখার যে রাতে চাঁদ দেখবেন সে রাতেই 4 রাকাত নামাজ আদায় করে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর 11 বার সূরা ইখলাস পাঠ করবে। এবং প্রতি রাকাতে পড়ার পর আপনি 4 রাকাত পড়ার পর সালাম ফিরিয়ে সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ এই দোয়াটা পড়বেন। নিশ্চয়ই নিশ্চয়ই আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে রহমত আপনি প্রাপ্ত হবেনই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে রোজার প্রতি এতটাই গুরুত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কি বলেছেন দেখেন, মান সামা ইয়াউমান মিনাল মুহাররম, যে ব্যক্তি মুহররম মাসে রোজা রাখবে, বিকুল্লি ইয়াউমিন আজরু সালাসিনা ইয়াউমান, একদিনে 30 দিন রোজা রাখার সমান সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে আমরা রোজার উপরে বেশি আমাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে। এছাড়াও আরেকটি আমল, নামাজ বেশি বেশি করা, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করা। এই আমলগুলো যদি আমরা বেশি করতে পারি, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে খুশি হয়ে যাবেন। দুরূদ শরীফ পড়তেই হবে, পড়তেই হবে। আমি মনে করি পৃথিবীতে শ্রেষ্ঠ আমলগুলোর ভিতরে একটি আমল হলো দুরূদ শরীফ পাঠ করা, তারপর ইস্তেগফার পাঠ করা। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহররম মাসে আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।